আরেকটা কথা আছে, আমি শুনছি ওই বেল গাছের নিচে নাকি একটা লোক আসে, সে নাকি মাত্র ১০০ টাকার বিনিময়ে ভবিষ্যৎ বলে দিতে পারে।
কি বলেন ভাই, সত্যি নাকি?
সত্যি কিনা তা বলতে পারি না, তবে শুনেছি অনেকে ওখানে যায় ১০০ টাকার বিনিময়ে ভবিষ্যৎ জানার জন্য।
চলেন তাহলে আমরাও ১০০ টাকার বিনিময়ে ভবিষ্যৎ জেনে আসি।
ঠিক আছে, চলো।
তোমার হাতের রেখা বলে দিচ্ছে তুমি অল্প কিছুদিনের মধ্যে অনেক অনেক টাকার মালিক হয়ে যাবে। তোমার টাকা পয়সার কোনো অভাব থাকবে না।
আলহামদুলিল্লাহ, আজকে আমি অনেক অনেক খুশি, আমি অনেক টাকার মালিক হয়ে যাব।
এল বাবা,
এবার আমাদের হাত দেখে ভবিষ্যৎ বলে দেন।
তোমরা আমার সামনে বসো।
এই নেন ১০০ টাকা।
এই নেন ১০০ টাকা।
তোমার ডান হাত দেখাও। আরে সুবহানাল্লাহ, তোমার হাতের রেখা বলে দিচ্ছে তুমি এক মাসের মধ্যে 3টি বাড়ি ও 3টি গাড়ির মালিক হয়ে যাবে।
আলহামদুলিল্লাহ।
এবার তোমার ডান হাত দেখাও। মাশাআল্লাহ, তোমার হাতের রেখা বলে দিচ্ছে তুমি আগামী 3 মাসের মধ্যে লক্ষ লক্ষ টাকার মালিক হয়ে যাবে এবং প্রচুর ধন সম্পদের মালিক হবে।
আলহামদুলিল্লাহ।
আমি আমার ভবিষ্যৎ জানতে চাই।
সর্বনাশ, এটা তো দেখছি হাত নেই।
কি হলো, আমার হাত নেই বলে কি আমার ভবিষ্যৎ নেই? এসব ভণ্ডামি ছেড়ে দেন, এইভাবে মানুষকে ধোকা দেওয়া বন্ধ করেন।
ছোট ভাই, তুমি তো ঠিক কথা বলেছ, এইসব হচ্ছে ভণ্ডামি। আর আপনি এইসব ভণ্ডামি বন্ধ করুন, আমাদের টাকা ফেরত দেন। এই টাকা ফেরত দেন বলছি। এই সবাই এখান থেকে চলো।
এ তোমরা আমার কথা শোনো।